বাংলার তাজমহল, যেটি আগ্রার তাজমহল আদলে নির্মাণ করা হয়েছে এবং এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায় অবস্থিত। এখানে আসলে আপনি বাংলার তাজমহল, পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, পাখির মেলা, রাজমণি ফিল্ম সিটি এবং বিশেষ করে সিলেটের সাত কালারের চা খাওয়া সহ আরও অনেক কিছু একসাথে উপভোগ করতে পারবেন। তো আজকে আমি এখানকার যাবতীয় সব তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বাংলার তাজমহলে আসতে হলে আপনাকে দেশের যে কোনো জায়গা থেকে, বিশেষ করে ঢাকা থেকে আসতে হলে আপনি প্রথমেই চলে আসবেন নারায়ণগঞ্জের বরপা। ঢাকার গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে বাসে করে বরপা আসতে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা করে। বরপা এসে এখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারবেন বাংলার তাজমহলে। এখানে জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা করে। রিক্সা থেকে নেমেই দেখতে পারবেন এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। সামনের এই রাস্তা দিয়ে তাজমহলের গেটে প্রবেশ করতে হবে এবং এই রাস্তার এক পাশেই বেশ অনেকগুলা দোকান রয়েছে, যেখানে হোটেল, কাপড়ের দোকান সহ আর অনেক নিত্য সামগ্রীর দোকান রয়েছে। আর এই দোকানগুলোর একদম শেষ প্রান্তে রয়েছে সিলেটের সাত কালার চায়ের এই স্টলটি। তো যাই হোক, এখন আমি তাজমহলের ভিতরে প্রবেশ করব।
এখন আমি ভিতরে প্রবেশ করব এবং ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে
এই সরু রাস্তা দিয়ে সামনের দিকে এগোতে হবে। একটু সামনে আসলে দেখতে পারবেন এখানে টিকিট কাউন্টার রয়েছে, আর এখানকার টিকিট মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই একশো পঞ্চাশ টাকার টিকিটে আপনি দুটি জায়গায় ঘুরতে পারবেন, একটি হচ্ছে বাংলার তাজমহল আর একটি হচ্ছে পিরামিড। এখানে আপনার টিকিট চেক করবে এবং তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন। বাংলার তাজমহল প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এই হচ্ছে সেই বাংলার তাজমহল। এটি পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম। ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে।
তো এখন আমি তাজমহলের ভিতরে আছি। এখানে আগেকার যুগের যে গানগুলো রয়েছে তা বাজানো হয়ে থাকে, যাতে করে আপনারা তাজমহলের ফুল ভাইবটা এখানে অনুভব করতে পারেন।
নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এটি তাজমহল তৈরি করেন এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তাজমহলের ভিতরের যে পুরো এরিয়াটা রয়েছে তা বিভিন্ন রকমের গাছ লাগিয়ে আরও সুন্দর করা হয়েছে। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে।
তাছাড়াও এখানে ভিতরে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, যার ফলশ্রুতিতে এখানে তাজমহলটাকে আরও বেশি সুন্দর লাগে। তাজমহল এরিয়ার ভিতরে অনেকগুলো জায়গায় বসার সিট রয়েছে, আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারবেন। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। তো তাজমহল পুরোটা ঘোরাঘুরি করে এখন চলে যায় পিরামিড দেখতে। আর পিরামিড দেখতে হলে আপনাদেরকে এখান থেকে আরেকটু সামনের দিকে আগাতে হবে। এখান থেকে বের হতে গেলে আপনাকে এই গেট দিয়েই বেরোতে হবে। তো পিরামিডের বাকি অংশটা আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকু, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে।